আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন সে বিবাহিত পুরুষ হলেও আপনি বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি তার পরবর্তীতে সে যদি আবার আরেকটা বিয়ে করে, একটা মেয়ে তো কখনো স্বামীর ভাগ দিতে চায় না, আপনি দিবেন?
আসলে যদি ভাগ্যে থাকে তাহলে কিছু করার থাকে না। তো তারপরেও যদি সে বিয়ে করে, যদি আমার ভরণ পোষণ ঠিক রাখে, আমার চাহিদা ভালো রাখে, তো যদি সে আমার সব কিছু ঠিক রাখে তাহলে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এখন কি রকম ছেলে আপনার পছন্দ?
হ্যাঁ, সে যেন ভালো হয়, তার যে সে যেন একটা মেয়ের বিয়ের পরে দায়িত্ব নিতে পারে। তার স্বামী, একটা মেয়ে কি চায়? তার স্বামীর ভালোবাসা, নিজের একটা চাহিদা, এতটুকুই তো, আর কিছু তো চায় না একটা মেয়ে, তাই না?
আচ্ছা, স্বামীর ভালোবাসা এখন কি স্বামী কত সময় ভালোবাসতে হবে?
এটা তো কখনো বইলা ফুরানো যাইব না, কারণ স্বামীর ভালোবাসা কখনো শেষ হয় না।
তাই আপনি কতটুকু ভালোবাসবেন?
হ্যাঁ, আমি আমার স্বামীকে ততটুকুই ভালোবাসবো যতটুকু আসলে কোনো মেয়ের বাঁচতে পারে কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করব আমি আমার স্বামীকে সবসময় ভালো রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য।
আপনারা মেয়েরা স্বামী অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করুক বা তার সাথে একটু অন্য রোমান্টিকতা করুক, এইগুলো চান না কেন?
আসলে কোনো মেয়ে তার স্বামীর ভাগ কখনো কাউকে দিতে চায় না, কারণ একটা মেয়ে কখনোই বলবে না যে আমি আমার স্বামীকে আরেকজনের কাছে দিই। তো কিছু যদি কিছু ক্ষেত্রেও সেটা স্বাভাবিক হয়ে যায়, কারণ দেখা যাচ্ছে একটা মেয়ে পরিস্থিতির শিকার হয়ে যায়, তখন হয়তো তার স্বামী অন্য মেয়ের কাছে চলে যায়। কারণ কখন যায় একটা মেয়েকে ছেড়ে? যখন তার ঘরে শান্তি না পায়, ভালোভাবে শান্তিতে থাকতে না পারে, তখন কিন্তু একটা ছেলে আর একটা মেয়ের কাছে যায়। তো আমি যদি তাকে এতটুকু ভালোবাসা দিই, তার সাথে যদি এতটুকু ভালো রাখতে পারি, তাহলে তো সে কখনো যাওয়ার চেষ্টা করবে না।
তো স্বামী যেভাবে চাইবে সেইভাবেই কি আপনি স্বামীর আশা পূরণ করতে পারবেন?
চেষ্টা করব, কারণ আমি আমার মন থেকে চেষ্টা করব তাকে খুশি রাখার জন্য, সে যেভাবে চাইবো তার ভালোবাসা সেভাবে দেওয়ার জন্য।
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, আমার দর্শকদের একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আসলে আমাকে বিয়ে করতে চান বা আমার পাশে এসে দাঁড়াইতে চান, আমি চাবো তারাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, আর কেউ ফোন করে বাজে মন্তব্য করবেন না, কারণ আসলে ফোনটা আমার কাছে থাকে না, ফোনটা আমার ফ্যামিলির বাইরে একজনের কাছে থাকে। তো সেই জন্য বলছি যারা আমার সাথে যোগাযোগ করবেন তারাই যেন আমাকে ফোনটা করেন।
আচ্ছা, যদি দেখা যাচ্ছে বিয়ে করবে না কিন্তু আপনাকে সে ভরণ পোষণ দেবে, আপনার সাথে সে পার্সোনাল টাইম কাটাবে, এরকম কি?
না, আসলে এরকম ছেলে আমি চাচ্ছি না, কারণ আমার ভরণ পোষণের দরকার না, আমার সুন্দর একটা সংসারের দরকার।
আর ওরকম করে থাকার কোনো প্রয়োজন আমি মনেই করি না। আমি যে ছেলেকে বিয়ে করব বা যে ছেলে আমাকে বিয়ে করবে, আমি সে যত গরিব হোক না কেন, সে যেন আমার সাথে একবেলা খাইতে পারবে, একবেলা শান্তিতে থাকতে পারবো, এটাই আমার কাছে। টাকা পয়সা মানুষের জীবনে সব কিছু না।
অনেক সময় তো টাকা পয়সা অনেক কিছু,
সেটা আমি জানি না, তবে আমি মনে করি যে টাকা পয়সা অনেক কিছু না, একটা মেয়ের কাছে তার স্বামীর ভালোবাসা অনেক কিছু।
টাকা টাকা হলে স্বামীর ভালোবাসার অভাব হয়,
আসলে টাকা হলে স্বামীর ভালোবাসা না, স্বামীকে পাওয়া যায় না, স্বামীর বাইরে যারা থাকে তাদের পাওয়া যায়। আর টাকা দিয়ে কখনো স্বামীর ভালোবাসা কিনা পাওয়া যায় না।
এটা তো ভুল কথা। টাকা হলে পরে বউর ভালোবাসাও কিনতে পাওয়া যায়।
<chuckles> আমি জানি না টাকা হলে বউয়ের ভালোবাসা পাওয়া যায় কি না, কারণ যখন বিয়ে করবো তখন জানতে পারবো যে টাকা দিয়ে বউয়ের ভালোবাসা কিনা যায় কিনা।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আপনার নাম্বারটা কোথায় পাওয়া যাবে একটু বলে দেন।
হ্যাঁ, আমার আসলে নিচে আমার শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি কেউ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে আমাকে পাবে।
তাছাড়া ফোন গেলে আপনার কি দেশের বাড়ি কোথায় যেন বলছিলেন?
রাজশাহীতে।
আপনার দেশের বাড়ি যদি আসতে চাই তাহলে কেমনে কি?
আসলে আমার দেশের বাড়িতে আসতে চাইলে আমি তো সেভাবে মানে কারোর মাধ্যমে চিনি না, তো আপনাদের সাথে তাহলে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো আপনার এই নাম্বারে ফোন দিলে পারে আপনার রাজশাহীতে গেলে আপনি যোগাযোগ করে বিস্তারিত কথা তার ঠিকানা দেবেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, বিদায় নেওয়ার পর আর কিছু বলার আছে আপনার?
না, এই পর্যন্তই। যে যেই হোক না কেন সে যেন ভালো হয়, আর সে যেন একটা ভালো মনের মানুষ হয়। আর দয়া করে কেউ আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে ডিস্টার্ব করবেন না বা বাজে মন্তব্য করবেন না।